হ্যাঁ, সে তো হয়।
এসে গেছি আমরা, কিন্তু এখনো
এখনও শুরু হয়নি, সবাই বসে আছি, ওয়েট করছি হলে। এই বরমশাই এন্ট্রি করছেন, সবাই ছবি তুলতে ব্যস্ত, তার মধ্যে আমিও আছি একজন। বেশ ভালোই লাগছে। ফ্লাওয়ার গার্ল ইনিও আসছেন। হুইসিল বেজে গেছে, আসছেন কনে এবার। চলো কনের দিকে যাওয়া যাক।
Good evening, friends. We want to welcome you to
Sneha, তোমাকে ভার্যা বলিয়া গ্রহণ করিতেছি, সহধর্মিণীর সম্মান প্রদান করিতেছি, যাহা আমার তাহা তোমার স্বীকার করিতেছি এবং তাহারই স্মরণ ও চিহ্ন রূপে এই অঙ্গুলি তোমাকে পরাইয়া দিলাম।
রিং এক্সচেঞ্জ হচ্ছে বন্ধুরা, রিংটা পরানো হলেই বিবাহ সম্পন্ন হবে।
স্নেহা প্রতিজ্ঞা করবে। স্যামুয়েল, তোমাকে স্বামী বলিয়া গ্রহণ করিতেছি, স্বামীর সম্মান প্রদান করিতেছি, যাহা আমার তাহা তোমার স্বীকার করিতেছি, এবং তাহারই স্মরণ ও চিহ্ন রূপে এই অঙ্গুলি তোমাকে পরাইয়া দিলাম। ঈশ্বর তাদের বিবাহকে আশীর্বাদ।
মঙ্গলময় ঈশ্বর পিতা প্রভু, তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা, তোমার আরাধনা করি পিতা প্রভু। মঙ্গলময় ঈশ্বর পিতা প্রভু যিশু, তুমি পিতা প্রভু স্যামুয়েল এবং স্নেহার তুমি সৃষ্টিকর্তা ঈশ্বর। পিতা প্রভু, তুমি তাদেরকে পিতা প্রভুকে পৃথিবীতে তুমি নিয়ে এসেছিলে অতি সুযত্নে পিতা প্রভু যিশু। ধন্যবাদ করি পিতা, তারা।
In the same way, after supper, he took the cup, saying, "This is the cup of the new covenant in my blood, which has been poured out for you."